ওম শ্রী গুরুভ্যো নমঃ হরিঃ ওম। নমো শ্রী জ্যোতিরাজায় বিবেকানন্দ সুরয়ে সচ্চিৎ সুখ স্বরূপায় স্বামিনে তাপহারিণে। নমস্কার। আজ চৌঠা জুলাই শ্রীমদ্ ভগবদ্ গীতা ও শ্রীরামকৃষ্ণ ভক্তমালিকা এই দুটি গ্রন্থের সমন্বয়ে স্বামী বিবেকানন্দের স্মৃতিচারণ এবং সংক্ষিপ্ত অনুধ্যান। শ্রীমদ্ ভগবদ্ গীতায় আমরা দ্বিতীয় অধ্যায়ে দেখেছি অর্জুন যুদ্ধে আত্মীয়গণের মৃত্যুর আশঙ্কায় বিশেষভাবে শোকবিহ্বল হয়েছিলেন। সেই শোক দূর করার উদ্দেশ্যে শ্রী ভগবান বলেছেন যে শরীর মৃত্যুপ্রাপ্ত হলেও শরীরের মৃত্যু নেই, অর্থাৎ এটি বিলীন হয় না, সেই জন্য শোক করা উচিত নয়। তাই দ্বিতীয় অধ্যায়ের বাইশতম শ্লোকে শ্রী ভগবান বলছেন, শ্রী ভগবানুবাচ বাসাংসি জীর্ণানি যথা বিহায় নবানি গৃহ্ণাতি নরোপরাণি তথা শরীরাণি বিহায় জীর্ণানি অন্যানি সংয়াতি নবানি দেহি। অর্থাৎ যেমন মানুষ পুরাতন বস্ত্র পরিত্যাগ করে অন্য নতুন বস্ত্র গ্রহণ করে, সেইরূপ দেহিও পুরাতন জীর্ণ শরীর পরিত্যাগ করে অন্য নতুন শরীর পরিগ্রহ করে। এই হল মৃত্যু ও পুনর্জন্ম সম্বন্ধে বেদান্তের চমৎকারী ভাবনা। আমি আমার দেহ ত্যাগ করি, এখনো আমাদের বোধ হয় আমিই দেহ ছিলাম, এখন এই দেহের নাশ হয়েছে, এখানে এই মনোভাব রয়েছে, তাই দেহভিত্তিক জ্ঞানই আমরা বুঝি। কিন্তু যারা উচ্চ আধ্যাত্মিক বোধ সম্পন্ন তারা বোঝেন যে এই দেহ একখণ্ড পুরাতন বস্ত্রের মতো, যা ফেলে দিয়ে আমরা নতুন বস্ত্র পরে থাকি। চৌঠা জুলাই উনিশশো দুই খ্রিস্টাব্দ রাত্রি নটার পর একটু পরেই স্বামীজি যখন কলকাতার কাছে বেলুড় মঠে দেহত্যাগ করেন, স্বামী রামকৃষ্ণানন্দ শশী মহারাজ সেই রাত্রেই মাদ্রাজে একটি স্বপ্ন দেখেন। তিনি শুনতে পান বিবেকানন্দ যেন তাকে বলছেন, শশী শশী, আমি থুতু ফেলার মতো আমার দেহটাকে ত্যাগ করেছি।
পরদিন কলকাতা থেকে বিবেকানন্দের দেহত্যাগের সংবাদ বহন করে টেলিগ্রাম এলো। তার মতো নরনারী বলতে পারেন, আমি থুতু ফেলার মতো দেহত্যাগে ত্যাগ করেছি। পরম পূজ্যপাদ শ্রীমৎ স্বামী গম্ভীরানন্দজি মহারাজ প্রণীত শ্রীরামকৃষ্ণ ভক্তমালিকা এই গ্রন্থ থেকে কিছু অংশ পাঠ করবার চেষ্টা করছি। যুগ প্রয়োজনে স্বামী বিবেকানন্দ আমাদিগকে নরনারায়ণের পূজায় আহ্বান করিয়াছেন। প্রথমে পূজা, বিরাটের পূজা, তোমার সম্মুখে তোমার চারিদিকে যারা রহিয়াছেন তাহাদের পূজা, ইহাদের পূজা করিতে হইবে, সেবা নহে। সেবা বলিলে আমার অভিপ্রেত ভাবটি ঠিক বুঝাইবে না, পূজা শব্দেই ওই ভাব ঠিক প্রকাশ করা যায়। এই নরনারায়ণের পূজা দ্বারা চিত্তশুদ্ধি হইলেই মাত্র উচ্চ আধ্যাত্মিক তত্ত্ব হৃদয়ে স্ফুরিত হওয়া সম্ভব। জাতিভেদ বর্তমানে যে আকার পরিগ্রহ করিয়াছে উহা একসময় অপরিবর্জনীয় হইলেও এবং উহার মূলে যথেষ্ট সত্য নিহিত থাকিলেও আধুনিক জগতে মূল ভিত্তি অটুট রাখিয়া উহার অভিব্যক্তির পরিবর্তন আবশ্যক। ধর্মের নামে সমাজে যে নিষ্ঠুর অত্যাচারের তাণ্ডব লীলা চলিতেছে তৎপ্রতি দৃষ্টি নিক্ষেপ করিয়া স্বামীজী আক্ষেপ সহকারে বলিলেন, ধর্ম কি আর ভারতে আছে দাদা? জ্ঞান মার্গ, যোগ মার্গ সব পলায়ন, এখন আছে কেবল ছুত মার্গ। আমায় ছুঁয়ো না, আমায় ছুঁয়ো না, দুনিয়া অপবিত্র, আমি পবিত্র, সহজ ব্রহ্মজ্ঞান, ভালা মোর বাপ। হে ভগবান, এখন ব্রহ্ম হৃদয় কন্দরেও নাই, গোলকেও নাই, সর্বভূতেও নাই, এখন ভাতের হাঁড়িতে। এইসব অযৌক্তিক ও পাশবিক ব্যবস্থা দূর করিয়া তিনি আমাদিগকে অন্য সমাজ সুলভ সাম্য ও সৌভ্রাতৃত্ব অবলম্বন করিতে উপদেশ দিলেন। আমাদের মাতৃভূমির পক্ষে হিন্দু ও ইসলাম ধর্মরূপ এই দুই মহান মতের সমন্বয়ই বৈদান্তিক মস্তিষ্ক এবং ইসলামীয় দেহ একমাত্র আশা। আমার মাতৃভূমি যেন ইসলামীয় দেহ এবং বৈদান্তিক হৃদয়রূপ দ্বিবিধ আদর্শের বিকাশ করিয়া কল্যাণের পথে অগ্রসর হয়েন। আরও বলেন, যে ধর্ম গরিবের দুঃখ দূর করে না, মানুষকে দেবতা করে না, তা কি আর ধর্ম? খালি পেটে ধর্ম হয় না। প্রথমে কূর্ম দেবতার পূজা অত্যাবশ্যক। অতএব ওই অন্ন সংস্থান করবার জন্যই আমি লোকগুলোকে রজগুণতৎপর হতে উপদেশ দিই। আগে অন্ন সংস্থান করার উপদেশ দে, তারপর ভাগবত পড়ে শোনাস।
এই নির্ভীক বাস্তব সত্য কথা হয়তো স্বামীজির পক্ষেই বলা সম্ভব হয়েছিল। ওম শান্তি শান্তি শান্তি। হরি ওম তৎসৎ। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।